তা হইল না। আমারটা আমি বুঝা চলতে আমার কতটুকু।
জি, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একজন আর কি সিনিয়র মুরব্বীর সাথে কথা বলতেছি। তো সিনিয়র আঙ্কেলের নাম হচ্ছে মোহাম্মদ করম আলী। তো আঙ্কেল বলতেছিলেন যে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য কিছু বদ অভ্যাস ছাড় দিতে হয় নাকি আঙ্কেল?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বদভ্যাস
তো সেই অভ্যাসগুলো কী কী আঙ্কেল, যে কী ধরনের ওই বদ অভ্যাস কিংবা আপনার কী ধরনের অভ্যাস ওগুলো কি একটু ত্যাগ করলে আর কি সুস্থ থাকা যায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে, মন ফুরফুরা থাকে, যদি একটু বলতেন।
না, খাদ্যের পরিমাণটা আপনার অতি ভোজন কাম্য নয়, তবে পরিশ্রম অনুযায়ী খাদ্যটা খাইতে হবে।
পরিশ্রম অনুযায়ী, অর্থাৎ খাদ্য আমি যাই খাই আমাকে এমন পরিশ্রম করতে হবে যেন আমি
হ্যাঁ, আপনি আপনি বেশি পরিশ্রম করবেন, আপনার খাদ্য দরকার আছে। আপনি কম পরিশ্রম করবেন, খাদ্য আছে। বেশি খাইয়া বেশি চর্বি জাতীয় খাদ্য মানে যা বাইরে হজমের বাইরে হয়, দেখা গেছে অতি, এতে শরীরের ভিতরে বিভিন্ন রকমের রোগ জন্ম দেয়, উপকার হয় না, খাওয়া যাবে না,
মানে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না, যেটা স্বাস্থ্যসম্মত, যেটা আমার খাই আমি হজম করতে পারবো ততটুকু খাইতে হবে, ততটুকু খাইতে হবে।
কতটি খাইতেই।
আর পাশাপাশি আপনার আমি খাবার যদি অতিরিক্ত খেয়ে ফেলি অবশ্যই আমাকে সেটা পরিশ্রম করে কাজে লাগাতে হবে, তাছাড়া আমার শরীরে আর কি রোগ বালাই বাসা বাঁধবে।
এই জন্য ওদের কাজ কাজে লাগাইতে হবে। আমার কয়েকবার পরীক্ষা করছে ডায়াবেটিক, আমার ফ্রি হাসপাতাল আছে, ডাক্তার আমাকে নিয়ে বলে যে আপনার এক ফুটটা ডায়াবেটিক নাই, গ্যাস্ট্রিক নাই, আপনি কীভাবে চলেন? আমি আমার নিয়ম মতে কইছি, বলছি।
আচ্ছা আচ্ছা,
তবে আসল কথা হয়েছে কি, একসময় নবীজি ডাক একটা ইয়ে রাখছিল, হেকিম রাখছিল চিকিৎসার জন্য। এক মাস হয়ে গেল কোনো রুগী যায় না। রুগী যায় না কেন? তো এই ডাক্তার কইলো যে হুজুর আমি তো এখানে কোনো রুগী পাই না, বেতন নিমুকি, আমি বিদায় নিতে চাই। কারণ কয় আমার কাছে কোনো রুগী আসে নাই। ওদের সাহাবাকে ডাক দিল যে তোমরা এমন কি আমল করো যে তোমাদের অসুখ হয় না। হুজুর আপনি যে বলছিলেন আমরা খাদ্য সম যতক্ষণ পর্যন্ত খিদা না লাগবে ততক্ষণ পর্যন্ত খাওয়া যাবে না,
মানে খাবারটা খাবো সেটা যেন অবশ্যই ক্ষুধা ক্ষুধা লাগে, ক্ষুধা লাগার পরে।
ক্ষুধা ক্ষুধা লাগবে, আগের খাদ্য ক্লিয়ার না হওয়া পর্যন্ত পরে যাতে খাদ্য না খায়। কয় আমরা এই নিয়মটা পালন করি, আর খাদ্যটা আমি আমরা রাখি পানির মতো জায়গা রাখি, কয় আমরা এই জন্য আমরা সুস্থ আছি।
আচ্ছা
এই নিয়ম যদি কেউ পালন করে এখনো সুস্থ থাকা সম্ভব।
যাক, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্য করে পরামর্শ দিয়েছিলেন, তাই না?
পরামর্শ দিছে, এই পরামর্শের কারণে তারা সুস্থ রয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি আমি আমার আমি আমি যতদিন পর্যন্ত ওই কথাটা আমি পাইছি না, আমি আজ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত খিদা না লাগে ততক্ষণ পর্যন্ত নাস্তাই করি না, বাথরুম না হওয়া পর্যন্ত, সব কিছু না হওয়া পর্যন্ত। এতে আমি উপকার পাইছি, উপকার পাইছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন।
তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, যে আমরা চেষ্টা করব যেন আমরা খাবার দাবার একটু মেনটেন করে চলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইবেন, আপনি পরিশ্রম করবেন।
অতিরিক্ত হ্যাঁ অতিরিক্ত ভোজন, অতিরিক্ত ভোজ মানে অতিরিক্ত খাবার দাবার ভালো না।
অতিরিক্ত ভোজনে ক্ষতি ছাড়া লাভ নাই, ক্ষতি ছাড়া লাভ নাই।
জি
কারণ এটা মুখের সাথে খাওয়া যায়, মুখের সাথে খাওয়া যায়, কিন্তু এটা পেটের ভিতরে গিয়া যে কোনো কিছু এটা এতটা সম্ভব হবে না।
ঠিক।
মুখের সাথে খাওয়া যেতে পারে। আপনি খাইবেন, পরিশ্রম করবেন, তাইলে একটু হলে কথা। আর পরিশ্রম করবেন না, খাইয়ে আরাম করলেন, তাইলে তো আপনার এটা ওই যে ওই যে ডায়াবেটিক হয় কেন? ডায়াবেটিকটা হয় এই অতিরিক্ত খাওয়ন খাইয়া বেশিরভাগ আরাম করে। আগের মানুষ পরিশ্রম করছে, ডায়াবেটিক হয় নাই। এখন ডায়াবেটিক হওয়ার পিছনে কারণ হলো খাইয়েই সে আরাম করে। আরাম করার পরে এই খাদ্যটা তার বেঁকে আর শেষ মতো ডায়াবেটিক আর কন্ট্রোল রাখতে পারে না। এটার নাম হলো ডায়াবেটিক। ডায়াবেটিক হবে কেন? ডায়াবেটিক হইব হওয়ার তো কোনো কথাই নেই। আল্লাহ রহমত, আপনার দোয়ায় সব দিক দিয়ে ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তবে আল্লাহ পাক যেই যেইভাবে রাখছে এতে আমি খুশি। আচ্ছা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।
নামাজের।